নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম অনুষ্ঠান বাড়ির থেকেও সুন্দর হয়েছে খেতে শুক্তো রান্না। এত দুর্দান্ত টেস্ট আর এত সুন্দর কালার এসেছে না কি বলবো, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। এরকম শুক্তো কিন্তু গরমের সময় খেতে দুর্দান্ত লাগে এবং এরকম শুক্তো আমি কিভাবে একটা সিক্রেট মশলা দিয়ে তৈরি করেছি পুরো ভিডিওটা কিন্তু তার জন্য তোমাদের দেখতে হবে। আজকের এই রেসিপিটা কিন্তু একদম অথেন্টিক এবং নিজের মতো করে আমি শুক্তোটা তৈরি করেছি, কতটা সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। এইরকম শুক্তো বাড়ির ছোট বড় প্রত্যেকে কিন্তু দারুণ মজা করে খাবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করে দিই। আগেই বলে রাখি, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, দেখো কিছু সবজি আমি কেটে নিয়েছি। উচ্ছে, গাজর, বিনস, আলু, তারপরে নিয়েছি কাঁচকলা, পেঁপে, তারপরে নিয়েছি বরবটি। সমস্ত সবজিগুলো কিন্তু একটু লম্বা করে কাটতে হবে। সজনে ডাঁটা নিয়েছি, এই সময়টা সজনে ডাঁটা উঠে গেছে বাজারে। সজনে ডাঁটা নিয়েছি, কুমড়ো নিয়েছি, বেগুন নিয়েছি, মানে ঘরে আমার যত সবজি ছিল সমস্ত সবজি দিয়ে আমি দেখো শুক্তোটা করেছি। এটা হচ্ছে এক শিম, কুমড়ো, উচ্ছে, সমস্ত সবজিগুলো কিন্তু একটু লম্বা করে আমি কেটে নিয়েছি। আর শুক্তোর সবজি কিন্তু একটু লম্বা করে কাটলে খেতেও ভালো লাগে এবং দেখতেও তো ভালোই লাগে, দুর্দান্ত লাগে। তো এরকম সবজি কিন্তু মানে সমস্ত সবজি কিন্তু ভালো মতো আগে ধুয়ে নিয়েছি, তারপরেই আমি এরকম লম্বা লম্বা করে কেটেছি। শুক্তো বানাবার সময় বন্ধুরা সবজিটা একটু লম্বা করে কাটবে, দেখবে দেখতে এবং খেতে খুবই ভালো লাগে। অনুষ্ঠান বাড়ির থেকেও সুন্দর হয়েছে আজকের এই শুক্তো রান্না। কত সুন্দর টেস্ট হয়েছে এবং কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। তবে আমি যতগুলো সবজি এখানে দিয়েছি, তোমাদের চাইলে কম সবজি দিয়েও এটা বানাতে পারো। তোমাদের যেই যেই সবজি পছন্দ সেই রকম সবজি দিয়ে এটা তৈরি করতে পারো। তবে হ্যাঁ, শুক্তোর মধ্যে কিন্তু বিটটা দেবে না, ওটা দিলে রঙটা একটু অন্যরকম হয়ে যায়। তো চলো বন্ধুরা, এখন রেসিপিটা শুরু করি। তার আগে আমি দুটো জিনিস রেডি করে নেব। আমি দু চামচ এখানে সর্ষে পেস্ট ব্যবহার করেছি। উষ্ণ গরম জল আর এক চিমটে লবণ দিয়ে সর্ষে পেস্টটাকে আমি রেডি করে নেব। কখনোই সর্ষে পেস্ট কিন্তু ঠান্ডা জলে গুলবে না, তাহলে সর্ষে পেস্টটা গোলা হবে ঠিক কথা, কিন্তু তৈরি হবে না পারফেক্ট এবং সেটা রান্নায় দিলে এক ফোঁটা স্বাদও হবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই যখনই সর্ষে পেস্ট তৈরি করবে একটু উষ্ণ গরম জল দিয়ে করবে। দেখো পেস্টটা কত সুন্দর থিকনেসটা হয়েছে।
এবং খেতেও কিন্তু একটা অন্যরকম স্বাদ আসে। আর নিয়েছি আমি এখানে প্রায় এক বাটি সমান গরুর দুধ, চাইলে তোমরা প্যাকেটের দুধও নিতে পারো। কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখন আমি সবজিগুলোকে এক এক করে একটু ফ্রাই করে নেব। শুক্তো রান্নার ক্ষেত্রে সমস্ত সবজি কিন্তু আগে থেকে ভেজে নিলে শুক্তোটা খেতে দুর্দান্ত লাগে এবং শুক্তোর মধ্যে একটা অন্যরকম স্বাদ আসে। তো শুক্তোটা তৈরি করার সময় একটু সময় হাতে নিয়ে করতে হবে বন্ধুরা। আর সমস্ত সবজি এখানে আগে থেকে ভেজে নিতে হবে। আমি এখানে একটা সিক্রেট মশলা দিয়েছি, তার জন্য কিন্তু আমার শুক্তোটা অনুষ্ঠান বাড়ির থেকেও খেতে দুর্দান্ত হয়েছে এবং প্রায় গরমের দিনে এরকম শুক্তো আমি বাড়িতে বানিয়েই থাকি। আমার বাড়ির প্রত্যেকেই কিন্তু এই শুক্তো দিয়ে পুরো ভাত খেয়ে নিতে চায়, মানে এতটাই টেস্টি হয়। আমি দেখো এখানে সবজিগুলো সব এক এক করে এখন ভেজে নিচ্ছি, তাই কিছুটা রানিংয়ে ফাস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যখন বাড়িতে শুক্তো বানাবে অবশ্যই কিন্তু সমস্ত সবজিগুলো একটু ভেজে নেবে। তবে আলু, কাঁচকলা, বরবটি এইরকম সবজিগুলো একটু আগে দেওয়ার চেষ্টা করবে, এগুলোতে অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। তো এগুলোকে আমি সব ফ্রাই করে নিচ্ছি। এখন আমি বরবটি দিয়ে দিলাম। আলু, কাঁচকলা, বিনস, বরবটি এক এক করে সমস্ত সবজিগুলো এরকমভাবে দিয়ে দিয়ে কিন্তু আমি ফ্রাই করে নেব। আজকের এই শুক্তো রেসিপিটা কিন্তু খেতে এবং দেখতে খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। তোমাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমাদের মতামত কেমন লাগলো। ভালো লাগলো মতামতটা জানিও, আর যদি ভালো না লাগে কোথাও অসুবিধে হয় সেটাও আমাকে মতামতটা জানিও বন্ধুরা। আর অবশ্যই শেয়ার করে দিও এরকম রেসিপি যেন আরও সকলের কাছে গিয়ে পৌঁছাতে পারে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার নতুন রেসিপি আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা দেখো এখন আমি উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটাও একটু ভেজে নেব, তাহলে কিন্তু একদম কাঁচা উচ্ছে এখানে ব্যবহার করবে না, তাহলে তিতোর পরিমাণটা এতটাই বেশি হয়ে যায় যে আর অন্য কোনো স্বাদ কিন্তু বোঝা যায় না। তো তার জন্যই উচ্ছেটাকে একটু ফ্রাই করে নিলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এবার সবার শেষে আমি দিয়ে দেবো বেগুন, কারণ বেগুন কিন্তু অনেকটাই তেল টেনে নেয়, তার জন্যই কিন্তু একদম বেগুনটা দিয়ে গাজর আর সমস্ত কিছু আমার ভাজা হয়ে গেছে। কুমড়োটা সবার শেষে দিয়ে দিলাম, আর পেঁপেটাও দিয়ে দিলাম। পেঁপেটাও কিন্তু শক্ত থাকে, তো পেঁপেটার খোসা একটু মোটা করে কেটে ফেলে দেবে, তাহলে পেঁপেটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি সামান্য লবণ দিয়ে একটু ফ্রাই করে নেব। এর আগের সবজিগুলো ফ্রাই করার সময় আমি লবণটা ব্যবহার করিনি, কিন্তু এখন আমি লবণটা দিলাম যাতে সবজিগুলো একটু শক্তভাব রয়েছে, এগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন দেখো সবজিগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে একটু কালো ভাব রয়ে গেছে, তো সেটা আমি একটু ভালো মতো পরিষ্কার করে নিলাম। চাইলে তোমরা কড়াইটা পাল্টেও নিতে পারো, তবে আমি একটা কড়াইয়ের মধ্যেই রান্না করব। এখন এখানে খুব সামান্য পরিমাণে আমি তেল দিয়েছি। এর আগে কিন্তু সবজির মধ্যে অনেকটা পরিমাণে তেল ঢুকেছে, মানে সবজিগুলো ভাজার সময়। তো খুব সামান্য তেল দিয়েছি, দু চামচ মতো তেল দিয়ে চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর আমি ফোড়নে দেব ওয়ান স্পুন মতো রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিলে কিন্তু শুক্তোর একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। আমি আদাটা গ্রেট করে নিয়েছি। আদাটা আমার একটু ভাজা হয়ে গেলেই, মানে কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে আমি আরও কিছু জিনিস অ্যাড করব, যে জিনিসটার জন্য শুক্তোটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। সেটা হচ্ছে কিছুটা গোটা গরম মশলা। তবে তার মধ্যে নিয়েছি এলাচ একটা, লবঙ্গ দুটো, গোলমরিচের পরিমাণ রয়েছে চার পাঁচটা, আর এলাচটা আমি মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি যাতে ফ্লেভারটা বেরিয়ে আসে। এখন আমি ভেজে রাখা সবজিগুলো সব অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বন্ধুরা, লবণটা কিন্তু একদম স্বাদ মতো এখানে দেবে, শুক্তোতে বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো লবণটা আমি যেহেতু একটু আগে ব্যবহার করেছিলাম সবজিটা ফ্রাই করার সময়, লাস্টের দিকে যে অল্প লবণ দিয়েছিলাম, আর এখন আমি বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম, মানে পরিমাণ অনুসারে স্বাদ অনুসারে লবণটা দিয়েছি। এখন লবণ দেওয়ার পর আমি চাপা দিয়ে রেখেছিলাম পাঁচ থেকে সাত মিনিট। আমার সবজিটা একদম নরম হয়ে গেছে দেখো। আর সবজিটা ভাজার সময় কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি একটা ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকেই গুলে রাখা সর্ষে পেস্ট। সর্ষেটা আমি উষ্ণ গরম জল দিয়ে এক চিমটে লবণ দিয়ে আমি সর্ষেটা গুলে রেখেছিলাম। সর্ষে পেস্ট চাইলে তোমরা বাড়িতে সর্ষে বেটে নিতে পারো, তবে আজকে নিরামিষের দিনে আর আমি ওই ঝামেলায় গেলাম না। তো সে কারণে আমি সর্ষে পেস্ট একদম রেডিমেড সর্ষে পেস্ট পাওয়া যায় বাজারে মার্কেটে, তো সেটা দিয়ে আমি আজকে রান্নাটা করলাম। এখনও সর্ষে পেস্ট বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। ভালো মতো একটু নাড়াচাড়া করে নেবো, কারণ সর্ষেটা দিয়েছি খুব একটা বেশি আবার রাখা যাবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখেছি। এখন একটু নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক বাটি সমান দুধ। তবে আমি এখানে গরুর দুধ দিয়েছি, তোমরা কিন্তু চাইলে আমুল প্যাকেটে যে আমুলের দুধ সেটা গুলেও দিতে পারো, অথবা প্যাকেটে লিকুইড দুধ কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারো। তবে দুধ দিয়ে শুক্তোটা করার চেষ্টা করবে বন্ধুরা, আর খেতে দুর্দান্ত লাগে। একবার আমার কথা মতো এইরকম পদ্ধতিতে শুক্তো বানিয়ে দেখো, এই গরমের সময় খেতে কিন্তু খুব মজা লাগবে এবং ছোট বড় প্রত্যেকেই কিন্তু দারুণভাবে এনজয় করে খাবে এই শুক্তো রেসিপিটা। গরমের দিনে শরীরকে সুস্থ রাখতে এরকম রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমি এখন দুধের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, বেশি একটা আর জল দেব না। দেখো পাঁচ থেকে সাত মিনিট ফুটে উঠিয়েছে। ফুটে ওঠানোর পর আমার কিন্তু সবজিটা ঠিক এরকম পর্যায়ে এসেছে।
ভালো মতো ফুটে উঠেছে। এখন সবজিটা আমার অনেকটা নরমও হয়ে গেছে এবং তেলও ছেড়েছে বেশ কিছুটা পরিমাণে। সবজিগুলো আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম কতটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। এখন আরও আমি পাঁচ থেকে সাত মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। আর দিয়ে দিলাম এখানে ওয়ান স্পুন মতো চিনি। তবে শুক্তোর মধ্যে চিনিটা দিলে খেতে ভালো লাগে। যারা চিনিটা খেতে চাও না, চিনিটাকে তারা স্কিপ করে তোমরা যেতে পারো। তবে চিনি ছাড়াও এটা ভালো লাগবে খেতে, আর চিনিটা দিলে কিন্তু টেস্টটা আর একটু বেড়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার শুক্তোটা কিন্তু একদম ফুটে উঠেছে। আর সবার শেষে আরও একটা জিনিস আমি দিয়ে দিলাম, সেটা হচ্ছে খুব সামান্য পরিমাণে আটা। এটা আমি শিখেছি আমার ঠাকুমা, দিদিমা এবং মায়ের কাছ থেকে। তারা সমস্ত রান্না সবার শেষে একটু আটা দিয়ে দেয়, বলে নাকি গ্রেভিটা খুব সুন্দর হয় এবং দেখতেও কিন্তু একটু থকথকে ব্যাপার চলে আসে। তোমরা যদি পছন্দ না করো আটাটা তোমরা স্কিপ করে যেতে পারো। তো বন্ধুরা আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি সবার শেষে একটু ঘি দিয়ে দিলাম। আর শুক্তোর মধ্যে একটু ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, একটা সুন্দর সেন্টও খুব বেরিয়ে আসে। তো যাই হোক, আমার শুক্তোটা আজকের মতো রেডি হয়ে গেছে। একটু স্ট্যান্ডিং পয়েন্টে রেখে আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে এবং কালারগুলো কিন্তু খুব ভালো লাগছে। এরকম সাদা শুক্তো মানে দুধ দিয়ে তৈরি শুক্তো গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো ছুটির দিনে এরকম শুক্তো রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, খুবই দারুণ লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর একটি লাইক করে দিও, কমেন্টস করো, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এরকম নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে থাকো। আজকের মতো টাটা।